আজ তিন দিন যাবৎ ঢাকাতে বৃষ্টি হচ্ছে, তিন দিন যাবৎ গুড়গুড়ানি বৃষ্টি এবং একটু বৃষ্টি থামে এবং একটু পড়ে, এবং ঢাকার আশেপাশে যেগুলো আছে সবগুলোতেই কিন্তু বৃষ্টি পড়তেছে। আমি দেখাচ্ছি, এটা হলো আপনার ঢাকা একটা ফ্যাক্টরিতে, ঢাকা মানিকগঞ্জ, তারপরে ঢাকার আশেপাশে যেগুলো থানা জেলা রয়েছে সবগুলোতে বৃষ্টি হচ্ছে। ওদিকে আপনার হলো আপনার ওইদিকে বৃষ্টি হচ্ছে হচ্ছে গোয়ালন্দি ঘাট, যশোর, খুলনা, তারপরে সিলেট, সিলেটের দুই এক জায়গায় বৃষ্টি হচ্ছে। এবং এই বৃষ্টি থাকবে হলো প্রায় সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টি থাকবে। কিন্তু আমি বগুড়াতে খবর দেখছিলাম, বগুড়া, গাইবান্ধা, রংপুর এগুলোতে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হচ্ছে শুধু ঢাকার আশেপাশে যেগুলো জেলা পড়েছে সেগুলো জেলাতে বৃষ্টি হচ্ছে। ফরিদপুর, তারপরে ফরিদপুরের আশেপাশে এলাকা সবগুলোতে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মোড় ঘুরতে পারে। তারপরে বৃষ্টির খবর নিয়ে আমি আবার পরবর্তীতে হাজির হব। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।